আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি দুটো রেসিপি নিয়ে আসলাম, একটি হাঁসের মাংস ভুনা আর আরেকটি শিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। প্রথমে আমি রুই মাছের জন্য, শিমের বিচির জন্য চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে নিলাম। এখন তেল দিয়ে দিলাম। টেবিল চামচে 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম। আমরা বেশিরভাগ বাটা পেঁয়াজ দিয়েই রান্না করি। অল্প আদা বাটা, অল্প রসুন বাটা, 1 চামচ লবণ, এখন গুঁড়া মশলা দিয়ে দিব। চায়ের চামচে 1 চামচ হলুদ গুঁড়া, শিমের বিচির মধ্যে একটু মরিচ দিতে হয়, কিন্তু আমি পারবো না, আমার ঘরে বাচ্চা আছে, আমি অল্প মরিচ দিব। আধা চামচ মরিচ এর গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 1 চামচ। মশলা পুড়ে না যাওয়ার জন্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। আজকে শিমের বিচির সাথে শিমের বিচি, আলু, গাজর ও ফুলকপি দিয়ে রুই মাছ এর মাথা ও মাছ দিয়ে রান্না করব। আগে থেকে রুই মাছের মাথা ও মাছ ভেজে রেখেছি, হালকা করে ভেজে রেখেছি। মশলার উপরে তেল উঠে আসছে, এখন তরকারি দিয়ে দিব। শিমের বিচির মধ্যে আমরা সব সময় মানে মাঝে মধ্যে আলু দিয়ে রান্না করি। আজকে আমার হঠাৎ মনে হলো যে মিক্সড করে 3-4 ধরনের তরকারি দিয়ে রান্না করলে কেমন হয়, তাই বসিয়ে দিলাম।
আমিও আজকে প্রথম খাবো গাজর, ফুলকপি, শিমের বিচি, আলু একসাথে। আর কখনো এরকম খাইনি। সব সময় হয় শিমের বিচি নতুবা শিমের বিচি আর আলু দিয়ে খেয়েছি। আপনারাও রান্না করে দেখবেন, আমি আশা করি ভালো হবে। কষিয়ে নিব। Lifestyle with Bou–Shashuri পেজে যদি আপনারা ফলো না দিয়ে থাকেন, তাহলে আমার অনুরোধ রইল, আপনারা ফলো দিয়ে আমাদের পাশে থাকেন। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আপনাদেরকে নতুন নতুন রান্না ও পুরাতন আমলের রান্না দেখাতে পারবো। আর যদি কোনো কিছু আপনাদের খারাপ লেগেও থাকে, তাহলেও কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের বউ শাশুড়ি ভুল শুধরে নিব। আর আমাদের এর পেজে যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের শেয়ার আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার কাছে গেলে আমাদের রান্না ওনারা দেখতে পারবেন। এখন কষানো শেষ। এখন ঝোলের জন্য একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প করে দিব, কারণ শিমের বিচি সবগুলাই এইখানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নতুন আলু, গাজরও পাতলা করে কেটেছি, ফুলকপি, শিম সব কিছুই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। অল্প করে পানি দিয়ে দিলাম। শীত চলে যাচ্ছে, হাঁসের মাংস আজকে শেষ রান্না, কয়েকবার করে ফেলছি। শীতের পরে গরমের মধ্যে হাঁসের মাংস খাওয়াটা কিন্তু ঠিক না, যাদের cholesterol, high pressure তাদের জন্য তো নয়ই। আমি আজকে লাস্ট রান্না করে ফেলতেছি। চুলাতে কড়াই বসিয়ে নিলাম, একটু তেল দিয়ে দিলাম। আমাদের সিলিন্ডারের গ্যাস, সেজন্য বেশিরভাগ রান্না আমরা প্রেসার কুকার দিয়ে করে থাকি। আজকেও ব্যতিক্রম না, হাঁসের মাংস আমি প্রেসার কুকার দিয়ে কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এখন বাকি রান্না কড়াইতে হবে। তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। লবঙ্গ, গোলমরিচ এগুলা কামড়ে পড়লে আমার বাচ্চারা খায় না, সেজন্য এগুলা গুঁড়া করে রাখা, নামানোর আগে দিয়ে দিব। পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ। কষানোর সময় দিয়ে রাখছি পেঁয়াজ, আদা, রসুন। এখন আরেক চামচ দিয়ে দেই, 4 চামচ। রসুন দেয়া আছে, তাও এখন আবার অল্প করে দিয়ে দিচ্ছি। আদা, ধনিয়ার গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ। একটু পানি দিয়ে দিব, মশলা পুড়ে যাবে। আমরা খুব সিম্পলভাবে রান্না বান্না করি, তারপরেও ইনশাল্লাহ ভালো হয়। এখন আপনাদের বিচার, আপনারা খেয়ে, আপনাদেরকে তো আর আমার রান্না খাওয়াতে পারবো না, আপনারা খেয়ে দেখবেন যে এই নিয়মে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়। ডাইরেক্ট যখন লাইনের গ্যাস ছিল তখন আমি ডাইরেক্ট হাঁসের মাংস বসাই দিতাম, কিন্তু এখন ডাইরেক্ট আর বসাই না, সিলিন্ডারের গ্যাস। প্রথম কয়েকটা সিটি দিয়ে নিয়ে নেই, একটু মানে অর্ধেক সিদ্ধ হলে তারপরে নামিয়ে নেই, পরে বাকিগুলা একটা বড় হাঁসের অর্ধেক। এই চুলায় আমার শিমের বিচি হচ্ছে, দেখি কেমন হলো। আর একটু বাকি আছে। মশলা আমি কষাতে থাকি। মাংস দিয়ে দিচ্ছি, এখন রান্না করতে থাকবো। অনেকক্ষণ কষানোর পরে ঝুল দিয়ে দিছি। অফ ক্যামেরায় অনেকক্ষণ কষাইছি, কষানোর পরে ঝুল দিয়ে দিছি। এখন রেখে দিব, আগুন একটু কমিয়ে দিব। ওই চুলায় দেখি শিমের বিচির কি অবস্থা। আর একটু হবে। হাঁসের মাংস হয়ে গেছে। আমি বেশি একবারে গায়ে গায়ে রাখবো না, আমার হাঁসের একটু ওই গ্রেভিটা ভালো লাগে, তেমন না, অল্প গ্রেভি। এখন গরম মশলা গুঁড়ো, এই গরম মশলার গুঁড়ো আমার হাতের বানানো সব কিছু দিয়ে আমি গুঁড়ো করেছি, অল্প দিলেই হয়ে যায়। আর ভাজা জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়োর চামচটা কোথায়?
দিয়ে নামিয়ে নিব। এই হয়ে গেছে আমার হাঁস ভুনা। একটু গ্রেভি গ্রেভি রাখছি, নামিয়ে নিচ্ছি। এখন দেখি শিমের বিচির কি অবস্থা। হ্যাঁ, হয়ে গেছে। এখন টমেটো কুচি, বড় একটা টমেটো। আগেই একদিন বলেছি আমার পেঁয়াজ কলি খুব ভালো লাগে, আমি সব কিছুতে পেঁয়াজ কলি দেই। এটা একটা সবজি হিসাবেও কাজ করে। এই পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো ঝুলের জন্য পানি দিয়ে দিব। এখন আগে থেকে ভেজে রাখা মাছ দিব। এটা রুই মাছের মাথা, রুই মাছ ছিল, রুই মাছ ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ড মাছের মাথা খুব পছন্দ করেন। আমার শাশুড়ির থাকতে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড খেতেন বেশিরভাগ মাথা। তো হঠাৎ আমার শাশুড়ির একদিন মাথায় আসলো যে শুধু আমরা খাবো কেন, বউরা আছে না। তখন উনি বলতো, উনি আবার খুব ন্যায় বিচারের ছিলেন। তখন উনি বলছিলেন যে একদিন আমার বড় বৌমা খাবে, একদিন আমার ছোট বৌমা খাবে, শুধু আমরা খাবো কেন? তো এইটা আমার এখন মনে হয়, আমারও তো এখন বৌমা আছে, আমার বৌমাকেও আমি বলি যে সবাই ভাগ করে করে বড় মাছের মাথা খাবো। আমার হাজব্যান্ড একটা অর্ধেক খায় আর অর্ধেক আমি আর আমার বৌমা খাই, আমার ছেলেরা তো আর খায় না। তো এইরকমই বউ শাশুড়ির মধ্যে এইরকম সম্পর্ক হলে সংসারের সুন্দর থাকে, শান্তি থাকে। শুধু খাওয়া না, সব কিছুতে শাশুড়ি বউয়ের মধ্যে বন্ধুত্ব সুলভ থাকলে ভালো হয়। তো এটা আমার ছোট একটা অনুরোধ, সবাই বৌমাকে আদর করবেন। আপনি আদর দিলে ও আপনাকে মানে প্রাণ জুড়ে আদর দিয়ে দিবে। আমার তো মেয়ে নাই, কিন্তু আমার বৌমা আমাকে যা করে, তা আপনারা সবাই আমার বৌমার জন্য দোয়া করবেন। আমার বৌমা খুব আমার সেবা যত্ন করে, ওর শ্বশুরের, আমার তো, আমি তো সব সময় অসুস্থ থাকি। আর বৌমাকে আল্লাহ যেন সবার বৌমা সবার ভাগ্যে এইরকম থাকে, কিন্তু বৌমার ভাগ্য হতে হলে আগে শাশুড়িকে ভালো হতে হবে, এইটাই। ঝোল ফুটে গেছে, এখন উপর থেকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। একটু লবণটা চেক করে নেই। হ্যাঁ, ঠিক আছে। ওই আমার সব জিনিসে একটু মরিচ কমাই দিতে হয়। আমার নাতি দুইটা আছে তো, ওদের জন্য আর আলাদা রান্না করি না, একই রান্না খায় ওরা। তো একটু সব কিছুতে একটু মরিচ কমাই দেই। তো আমি যে আমার বৌমার কথা বললাম, আপনারা মনে কিছু নেবেন না, মানে আমার খুব মনে হয়েছে এটা বললে মানে আমার আনন্দ লাগবে, সেজন্য বললাম। আর তরকারি হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Lifestyle with Bou–Shashuri-র পেজে আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এবং আমাদের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।